হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি যাগন্নাথপুরের আটকবর, যা চুয়াডাঙ্গা জেলার দামুরহুদা উপজেলায় অবস্থিত। এটি একটি মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ, যেখানে ১৯৭১ সালে ৫ই আগস্ট পাকিস্তানি বাহিনীর সাথে যুদ্ধে শহীদ হওয়া আটজন বীর মুক্তিযোদ্ধার সমাধিস্থ আছেন। এটি এখন মুক্তিযুদ্ধের ইতিহাসের সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। এই স্থানটি ১৯৮৮ সাল থেকেই একটি কমপ্লেক্স নির্মিত আছে, যেখানে মুক্তিযুদ্ধের সমাধি ছাড়াও একটি স্মৃতিস্তম্ভ, গ্রন্থাগার, মুক্তমঞ্চ এবং মুক্তিযুদ্ধের ২০০টিরও বেশি আলোকচিত্র প্রদর্শিত হয়। তো আসুন এগিয়ে যাচ্ছি। এখানে প্রবেশদ্বারের ডান পাশেই গোল করে একটি স্থানে চারটি চারটি করে আলাদা আটটি কবর এখানে অবস্থিত, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো যতটুকু পারলাম এই সমাধি ভিডিও করে দেখাবার পরে পিছনে এই বাগানে গিয়েই এই হনুমানের সাথে দেখা হলো এবং আমি পার্কে বসা অবস্থায়ও হনুমান আমার খুব কাছে এসে বসেছিল। এটি একটি আশ্চর্যজনক দৃশ্য। যাই হোক, ভিডিওটি করে সকলকে দেখালাম। আপনারা যদি এখানে আসেন কখনো, এই জায়গাটি ভিজিট করবেন, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হবেন। একজন ট্যুরিস্ট হিসেবে ভিডিওটি করলাম। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অন্য ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন।